আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম 6 সিটের নতুন একটি গাড়িটিতে আপনারা পাবেন উন্নত মানের সব ফিচার্স। গাড়িটিতে রয়েছে উন্নত মানের মোটর, উন্নত মানের কন্ট্রোলার। গাড়িটি যদি আপনারা দেখেন, গাড়িটি দেখতে অত্যন্ত সুন্দর। গাড়িটি একটি 6 সিটের গাড়ি। এই গাড়িতে রয়েছে উন্নত মানের ডিজিটাল মিটার। মিটারটি আপনারা দেখতে পাচ্ছেন, এই মিটারটি হলো উন্নত মানের একটি মিটার। গাড়িটি ভালো করে লক্ষ্য করে দেখলে বুঝবেন, গাড়িটির পিছনে রয়েছে সুন্দর ও শক্তিশালী একটি বাম্পার এবং স্পেয়ার চাকা পিছনে রাখার ব্যবস্থা রয়েছে ও পিছনে দারুণ সব ডিজাইন করা। এই গাড়িটির ভিতর সাইডে একটি সিট রয়েছে, যে সিটগুলো আপনি ভেঙে মাল সামানা রাখতে পারবেন। উপরে এসএস দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করা হয়েছে। গাড়িটি সামনে পিছনে সব দিক দিয়ে একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই যোগাযোগ করুন অথবা চলে আসুন তেঁতুলঝোড়া মোড়, হেমায়েতপুর, সাভার, ঢাকা।
আপনারা যারা এই গাড়িটি ক্রয় করতে চান, তাহলে অনেক সুন্দর। গাড়িটি বিথি অটোর একটি গাড়ি।
গাড়িটিতে দেখছেন, এই উন্নত মানের চাকা, উন্নত মানের সকেট জাম্পার এবং স্টিল স্টিল যা ব্যবহার করা হয়েছে সব অনেক উন্নত মানের।
গাড়িটিতে ব্যবহার করা হয়েছে
সামনে যে শুটি আপনারা দেখছেন, এটা অনেক মোটা একটি শু, যা সহজে কোনো আর দেরি না করে এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে অথবা চলে আসুন তেঁতুলঝোড়া মোড়, হেমায়েতপুর, সাভার, ঢাকা।
কিছু